অবশেষে আপনাদের অনেকেরই রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা বানাতে হচ্ছে যে নুনো রেজ যে খবরটা রয়েছে চারদিকে সেটা সম্পর্কে আমি আপনাদের বলি। আগে প্রথমে বলে দিই যে মার্কাস মার্গুলা কিন্তু এখনও কনফার্ম করেনি, কিন্তু বরিয়া মজুমদার স্যার কনফার্ম করেছেন। তিনি বলছেন যে তিনি মোহনবাগানের একদম ডাইরেক্ট ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এটা কনফার্ম করেছেন এবং অনেক জায়গাতেই এটা কনফার্ম করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আর প্রশ্ন আশা করি থাকছে না। নেক্সট হচ্ছে নুনো রেজ, এ তো শুনেছিলেন মোহামেডানে যাচ্ছে, তো কি করে মোহনবাগানে এলো? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে নুনো রেজ ফ্রি এজেন্ট ছিল, সে মোহনবাগান মোহামেডানের সঙ্গে তার সঙ্গে এক প্রস্ত কথাবার্তা চলছিল, কিন্তু সে সৌদিতে যাওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড ছিল, কিন্তু মোহামেডান চাইছিল বা মোহামেডানের সঙ্গে এক ধরনের কথাবার্তা হয়েই গেছিলো, কিন্তু ফাইনাল হয়নি। সে এখনও কনফার্ম করেনি যে মোহামেডানে আসবে। এর মাঝখানে মোহনবাগান ঢুকে একটা বেটার অফার দিয়ে তাকে এখানে কনফার্ম করিয়ে নেয়। এবার নুনো রেজ কে? নুনো রেজ হচ্ছে মেলবোর্ন সিটি এফসি, যেখানে জেমি ম্যাকলারেন খেলতো তার সঙ্গে ওই টিমেই খেলতো। তো প্লেয়ারটা কোথাকার? প্লেয়ারটা হচ্ছে পর্তুগালের। প্লেয়ারটার বয়স কত? তেত্রিশ বছর হয়েছে, ওই চৌত্রিশ হবে হবে করছে, এরকম একটা বয়স। প্লেয়ারটা কোথায় খেলে? মেলবোর্ন সিটিতে ওই সেন্টার ব্যাক হিসেবেই খেলছিল, সেন্টার ব্যাকের প্লেয়ার। তো আমাদের তো দুজন সেন্টার ব্যাক আছে, আর একজন সেন্টার ব্যাক কেন নেওয়া হলো? এই কারণে নেওয়া হলো, এই প্লেয়ারটা সেন্টার ব্যাক খেলতে পারলেও প্লেয়ারটা খুবই ভালোভাবে সিডিএম খেলতে পারে এবং আমি তার খেলার যা ঝলক দেখেছি সেটা যদিও অনেক পুরনো, তবুও যতটুকু ঝলক দেখেছি তাতে এটা বুঝতে পারলাম যে প্লেয়ারটা কিন্তু জনি কাউকোর মতো সিডিএম পজিশনে খেলতে পারে। মানে জনি কাউকো যেরকমভাবে খেলছিল আগেরবার সেই রকম টাইপের খেলতে পারে, স্ন্যাচিং পাওয়ার অসাধারণ। কিন্তু আবার বলছি সেটা পাঁচ ছ বছর আগেকার গল্প, বেশ কয়েক বছর সে সেন্টার ব্যাক হিসেবেই খেলছে। তো তাকে কার জায়গায় নেওয়া হলো? কারুর জায়গায় নেওয়া হয়নি, তাকে এক্সট্রা সাত নম্বর বিদেশি হিসেবে নেওয়া হয়েছে। তাকে কি আইএসএলে খেলানো হবে এখনও কোনো ভাবনা চিন্তা নেই, মেনলি এএফসি কাপের জন্যই নেওয়া হয়েছে। সে কি সামনে এএফসি কাপের যে ম্যাচটা আছে সেটা খেলবে? না, খেলার সম্ভাবনা নেই, কারণ তার আস্তে আস্তে এ সপ্তাহ তো হবে না, সামনের সপ্তাহ হয়ে যাবে। এর সঙ্গে আরও একটা খবর দিয়ে দিই যে জেমি ম্যাকলারেন কিন্তু আগামী যে এএফসি কাপের ম্যাচটা আছে রবসন ক্লাবের সঙ্গে, ওই ম্যাচটা খেলার জন্য হান্ড্রেড পারসেন্ট ফিট আছে। এখন এই প্লেয়ারটাকে মলিনা কিভাবে ইউজ করবেন এএফসি কাপে, আপাতত এএফসি কাপে খেলাচ্ছে, তো কিভাবে ইউজ করবেন এটা একটা বড় প্রশ্ন। যে তিনটে বিদেশি সেন্টার ব্যাকেও যেতে পারেন, আবার এটাও করতে পারেন যে ওকে সিডিএম খেলাতে পারেন। তো টোটালি এটা মলিনার ওপর ডিপেন্ড করছে, অনফিল্ড ছজনকেই খেলাতে পারবে। তো এই প্লেয়ারটা আসার ফলে তিনটে সেন্টার ব্যাক নিলেও আমরা তিনটে আপফ্রন্টে প্লেয়ার খেলাতে পারবো। আবার এই প্লেয়ারটার স্পেশালিটি এটাও যে রাইট ব্যাক খেলতে পারে, মানে আশিস রাইয়ের জায়গাটাও কিন্তু খেলে দেবে। তো মাল্টি ট্যালেন্টেড প্লেয়ার, খুব ভালো সাইনিংই বলা চলে। কিন্তু আমি একটা কথা বলতে চাই এখানে, দেখুন খুব ভালো সাইনিং কি খারাপ সাইনিং না, এটা এক্ষুনি বলাটা ঠিক হবে না।
কারণ প্লেয়ারটা যেরকম সুন্দরভাবে বল কেড়ে নিচ্ছিল, দারুণ দারুণ ট্যাকেল করছিল, সেই ট্যাকেলটা আমাদের এখানে রেফারিরা কিভাবে নেবে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আরও একটা বিষয় আপনাদের বলে রাখি যে এএফসি কাপেও যে কোয়ালিটির রেফারিং আমি দেখেছি সেটা আমাদের ইন্ডিয়ান রেফারিংয়ের থেকে খুব বেটার কিছু নয়, প্রায় কাছাকাছি। কিন্তু সব কিছু মিলিয়ে বললে ভেরি গুড সাইনিং। আপনাদের আমার সকলের যে চাহিদাটা ছিল একটা সিডিএম, সেই সিডিএম কিন্তু একটা পাওয়া গেল। কিন্তু যতদূর মনে হচ্ছে যে আইএসএলে একে এক্ষুনি রেজিস্টার করবে না, তো আইএসএলে এই টিমই থাকছে। এএফসি কাপের যে সামনের ম্যাচটায় আছে তার আগে সে এসে পৌঁছচ্ছে না, ফলে এখানেও এই টিমই খেলবে, যা আছে তাই নিয়েই খেলতে হবে। তো এটা আসুক, তারপরে সে নামুক, তারপরেই প্লেয়ারটা নিয়ে বিচার করা যাবে। তবে এই মুহূর্তে আমাদের যে ক্রাইসিসটা ছিল সেটা বলতে পারেন অনেকটাই মিটে গেল, কারণ দিব্যেন্দুর জায়গাটা যে উইকনেস ছিল সেই জায়গাটাও ফুলফিল হচ্ছে। আবার যদি আমরা একে সিডিএম খেলাতে চাই সেখানটাও ফুলফিল হচ্ছে। যদি আশিস রাইয়ের জায়গা দিয়ে তাকে অ্যাটাক করাতে চাই তাও কোনো অসুবিধে নেই। তো এতগুলো জায়গা পজিশান কভার হলো। তবে আমি যতটুকু ঝলক দেখেছি, বলছি না পুরো খেলা তো দেখা যায় না, হাইলাইটসে অল্প কিছুটা দেখা যায়, তাতে কিন্তু বেশ স্যাটিসফ্যাক্টরি, আমার কাউকোর মতোই লেগেছে। বরং কিছু জায়গায় কাউকোর থেকে বেটারই বলতে পারেন আমার লেগেছে। কিন্তু সে এখানে এসে কি খেলবে, আর ওটা পাঁচ বছর আগের ভিডিও, এই দুটোই দেখতে হবে ব্যাপারটা। তো রবিবারের দুপুরে এটা একটা কিন্তু দারুণ খবর। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।